Hello guys, good morning. তো দেখো আমরা দীঘার সেকেন্ড দিন, এবার আমরা মোহনায় যাব বলে বেরিয়ে পড়েছি। এখন বাজে 5:30। চিনিও ঘুম থেকে উঠে পড়েছে, এবার আমরাও উঠে পড়েছি। তো এবার আমরা যাব হচ্ছে মোহনাতে। তো আমরা আছি ওল্ড দীঘায়, এখান থেকে মোহনায় যাব। তো দেখো এখন 5:30 বাজে, কত লোকজন সকালবেলাতেই পুরো ভর্তি হয়ে গেছে। তো এবার আমরা যাওয়ার জন্য আমরা উঠে পড়েছি অটোতে। তো আমরা সবাই যাইনি, আমরা কয়েকজন গেছিলাম। এবার আমরা মোহনায় যাওয়ার জন্য গাড়ি ছেড়ে দিয়েছে আমাদের। তো দেখতেই পাচ্ছ তোমরা রাস্তাঘাটে এখন কত লোকজন, 5:30 বাজে। তো সবাই যাচ্ছে ঘুরতে। আসলে ভোরবেলাতে দীঘাতে তো মোহনায় সবাই যায়, বেশিরভাগ মানুষ ঘুরতে। মোহনাটা শুধু ওই সকালটুকুর জন্যই ভিড় হয়। এই দেখো কত সুন্দর চারিদিকের প্রাকৃতিক সব কিছু করেছে, অনেক সুন্দর এখন দীঘাটাকে সাজিয়ে তুলেছে। মানে মোটামুটি আমাদের জন্য দীঘায় যাওয়া মানে খুবই ভালো। এখন সবাই মানে দীঘায় ঘুরতেই যায় মোটামুটি, দেখতেই পাচ্ছ। তো এবার দেখো আমরা মোহনার কাছাকাছি চলে এসেছি, এই জাস্ট আমরা অটো থেকে নামলাম। তো দেখো এখন এখানে কত লোক, এই যেখানে সব মাছ বিক্রি হচ্ছে, সব এই মাছগুলো তুলেছে ওরা। এখানকার সব যারা লোকাল লোক আছে সেসব লোক এখান থেকে মাছ কিনে যেমন বিক্রি করে আর কি, সবাই তেমন বিক্রি করবে। তো সেই জন্য কত লোকজন দেখছে এসেছে এখানে যে মাছ কেমন তুলে সব এখানে বিক্রি করছে। ওই দেখো ওদিকে সবাই মাছ নিয়েও আসছে, ওই যে দুটো লোক। আর এখানে চিনি তো আমাদের খুবই খুশি হয়েছে, কারণ পুরো এতটা খোলা জায়গা পেয়েছে, তারপরে এখানে ওর কোনো পড়ে যাওয়ার ভয় নেই। তো নিজে নিজে একা একা ছুটে ছুটেই খেলা করছিল। তো আমার কাঁকড়া দেখার খুব শখ ছিল, কিন্তু আমি কাঁকড়া দেখতে পাইনি। কিন্তু কাঁকড়া যে গর্তগুলো করেছিল ছোটো ছোটো ফুটো ফুটোগুলো, ওইগুলো আমি দেখতে পেয়েছি। ওখান দিয়ে কাঁকড়াগুলো সব ঢুকে গেছে নিচে। তাও আমি খুঁজছিলাম যে কোথায় দেখা যায় কাঁকড়া, তাও ছোটো ছোটো অনেক কাঁকড়া দেখা যাচ্ছিলো। এই দেখো এখানে এত লোকজন দেখতে পাচ্ছ, এখানে ওই সেই মাছ তুলেছে ওরা, সব লোকাল লোকজন ওদের ওখান থেকে মাছ নেবে, নিয়ে যেমন বিক্রি করে আর কি তেমন বিক্রি করবে। কত ভিড় দেখো খালি, সব এখন বাছাই করছে কে কি মাছ সব তুলেছে। এদিকে জাল পুরো বিছানো আছে এদিকটায়। ওই দেখো ওইখানে সেই মোহনা। এবার আমরা এগোচ্ছি মোহনার দিকে। চিনি আমি যাচ্ছি। চিনি তো আজকে খুব খুশি হয়েছে এখানে এসে, কারণ এখানেও নিজের মতন খেলেছে অনেকক্ষণ সকালবেলাতে, একা একাই খেলা করেছে।
মন বসে।
দেখো চিনি কেমন এক পা এক পা করে হেঁটে হেঁটে যাচ্ছে, আর পেছনে ঘুরে ওর বাবাকে আবার ডাকছে আয় আয় বলে। এই দেখো এখানে আমি কাঁকড়া খোঁজার জন্য আমি গেছিলাম। এই দেখো ছোটো ছোটো গর্তগুলো দেখতে পাচ্ছ, ওখান দিয়ে কাঁকড়াগুলো ওই যে ছোটো ছোটো দেখা যাচ্ছে কয়েকটা কাঁকড়া, একদম ছোট্ট ছোট্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, ওইগুলো আমি কাঁকড়া দেখার জন্য গেছিলাম, কিন্তু এই ছোটো ছোটোই কাঁকড়া দেখতে পেয়েছি, বড় কাঁকড়া দেখতে পাইনি আমি। এটাই আমার খুব আফসোস যে বড় কাঁকড়া দেখতে পেলাম না। যদি আর একটু আগে যেতাম তাহলে হয়তো দেখা যেত। তো এই দেখো আমরা মোহনায় চলে এসেছি। এখানে কত সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, চারিদিকে কোথাও সানগ্লাস বিক্রি হচ্ছে, কোথাও শাঁখা বিক্রি হচ্ছে। এই দেখো এটা হলো ওই মোহনার কাছে যে আড়তটা আছে মাছের, সেখানে মাছ বাজার। কত বড় বড় মাছ, পমফ্রেট মাছগুলোর সাইজ দেখেছো কি বড় বড়। যদিও আমরা কিনে আনতে পারিনি ওখান থেকে, কারণ আমাদের ট্রেন ছিল হচ্ছে পরের দিনকে সকালবেলা, তো ওই জন্য আমরা আনতে পারিনি। তো ওরা বলছিল যে 3 দিনের মতন প্যাক করে দিতে পারবে যাতে নষ্ট না হয়, কিন্তু তাও আমরা আর রিস্ক নিয়ে আনিনি। তো চলো দেখা যাক, আবার আসছি নতুন কোনো ভ্লগে। তো তোমরা চিনির সাথে থেকো। টাটা।